আপনি যদি নতুন 3 বেডরুম রেডি ফ্ল্যাট কিনতে চান, তবে এই ভিডিওটা অবশ্যই দেখুন। এটি অ্যাকশন এরিয়া ১ নিউ টাউন কলকাতার একটি বিলাসবহুল আবাসন গ্রিনউড নেস্টের দ্বিতীয় HIG ব্লকের পঞ্চম তলায় অবস্থিত। ফ্ল্যাটটির আয়তন 1563 স্কোয়ার ফিট। আমরা এখন লিফট থেকে বেরিয়ে ফ্ল্যাটে প্রবেশ করব। ফয়ার পেরিয়ে বাঁ হাতে রয়েছে study cum puja cum store room. এর দরজা দুদিকেই ল্যামিনেটেড। ওপরে রয়েছে স্টোরেজের জন্য একটি লফট। এবার আমরা দেখতে পাচ্ছি এল শেপের একটা বিশাল সাইজের লিভিং কাম ডাইনিং রুম। এটির ডান দিকে রয়েছে লিভিং রুম, যেখানে অনায়াসে একটি 7 সিটার সোফা সেট, একটি ফুল সাইজ টিভি কনসোল ইত্যাদি রাখা যেতে পারে। বাঁ দিকে রয়েছে ডাইনিং রুম, যেখানে একটি 6 সিটার ডাইনিং টেবিল, একটি ক্রোকারি ক্যাবিনেট ইত্যাদি রাখা যেতে পারে। এই ফ্ল্যাটের সমস্ত দরজার দুদিকই ল্যামিনেটেড এবং সমস্ত জানলায় পেলমেট লাগানো রয়েছে পর্দা ঝোলানোর জন্য। এরপর আমরা দেখব তিনটি বেডরুম। প্রথমে আমরা যাচ্ছি ১ নম্বর বেডরুমে, যেটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমে রয়েছে একটি ফুল সাইজ ওয়ার্ড্রব। রয়েছে দুটি ফুল সাইজ জানালা। জানালার বাইরে অনেক দূর পর্যন্ত খোলা আকাশ, তাই ঘরটিতে রয়েছে পর্যাপ্ত আলো এবং হাওয়া। এবার আমরা দেখব মাস্টার বেডরুমের লাগোয়া বাথরুম। এটির সব দেওয়াল টাইলস দিয়ে মোড়া। বাথরুমের সমস্ত ফিটিংস উচ্চমানের। এবার দেখা যাক দ্বিতীয় বেডরুম। এই বেডরুমটিও মাস্টার বেডরুমের মতো একই সাইজের। এই বেডরুমেও রয়েছে একটি ফুল সাইজ ওয়ার্ড্রব। রয়েছে দুটি ফুল সাইজ জানালা। এই ঘরটিতেও রয়েছে পর্যাপ্ত আলো এবং হাওয়া। এবার আমরা যাচ্ছি তৃতীয় বেডরুমে। এই বেডরুমের সাথেও রয়েছে একটি লাগোয়া বাথরুম। এই বেডরুমে এক সাইডে রয়েছে ফুল সাইজ স্লাইডিং গ্লাস দরজা। এই দরজার ওপাশে রয়েছে একটি বেশ বড় ব্যালকনি। এই ব্যালকনির সাইড এবং মাথা ঢাকা।
এবার দেখা যাক তৃতীয় বেডরুমের লাগোয়া বাথরুম। এই বাথরুমের সব দেওয়াল টাইলস দিয়ে মোড়া। বাথরুমে জ্যাকুজি রয়েছে। বাথরুমের সমস্ত ফিটিংস উচ্চমানের। এবার দেখব এই ফ্ল্যাটের তৃতীয় বাথরুম। এই বাথরুমটি লিভিং কাম ডাইনিংয়ের সাথে লাগোয়া। এই বাথরুমের সব দেওয়াল টাইলস দিয়ে মোড়া। বাথরুমে জ্যাকুজি রয়েছে। বাথরুমের সমস্ত ফিটিংস উচ্চমানের। সবশেষে আমরা দেখব কিচেন এবং এর সাথে লাগোয়া সার্ভিস ব্যালকনি। এখানে রেফ্রিজারেটর এবং চিমনি লাগানোর ব্যবস্থাও রয়েছে। এই কিচেনে রয়েছে সম্পূর্ণ আধুনিক মডুলার ফার্নিচার। কিচেনের এই দিকে রয়েছে একটি দরজা, যার ঠিক ওপরে রয়েছে একটি কভার্ড লফট। দরজার ওপাশে রয়েছে সার্ভিস ব্যালকনি। এটি বেশ বড় সাইজের এবং এখানে ওয়াশিং মেশিন বসানোর বন্দোবস্ত আছে। একতলায় ফ্ল্যাটের জন্য একটি খোলা কার পার্ক রয়েছে, যেটি ফ্ল্যাটের একদম কাছে পাশে। এতক্ষণ আপনারা ফ্ল্যাটের ভিডিও দেখলেন। এবার ফ্ল্যাটের ফ্লোর প্ল্যানটি দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দরভাবে ডিজাইন, একটুও জায়গা নষ্ট হয়নি।